সুখ সমৃদ্ধি বজায় রাখবেন কি করে? এই যে অম্বুবাচী চলাকালীন সুখ সমৃদ্ধি বজায় রাখতে পারেন তার ছোট্ট কিছু ক্রিয়া করলে 22 তারিখ থেকে 25 তারিখের মধ্যে এই সুখ সমৃদ্ধি বজায় রাখার জন্য আপনি এই টিপসটা বা এই গুপ্ত প্রয়োগটা করতে পারেন। অম্বুবাচী মানে কামরূপ কামাখ্যার এই অম্বুবাচী চলাকালীন যে কোনো আপনার কামাখ্যা দেবীর মন্দির যেখানেই থাক না কেন সেখানে এটা করলেই হবে। একটু চাল, একটু হলুদ, একটু মুগ ডাল সাথে নেবেন, নিয়ে মন্দিরের আশেপাশে ছড়িয়ে দেবেন বা মন্দিরের গায়ে যেখানে খোপ খোপ থাকে বা একটু মানে জায়গা আছে ছড়িয়ে দিলে থাকবে সেরকম জায়গায় এরকম ছড়িয়ে দেবেন। তারপরে হলুদ চাল ছড়িয়ে দিলেন, সেখান থেকে একটা ভালো করে জিনিস বুঝবেন, সেখান থেকে কিছুটা চাল তুলে নেবেন, অল্প একটু তুলে নিয়ে আপনার যেটা সুখ সমৃদ্ধির জন্য মনস্কামনা সেটাকে করে আপনি চালটা একটা কিছুতে করে নিয়ে আসবেন, প্লাস্টিকে হোক বা কাপড় হোক বা একটা পাত্রতে হোক নিয়ে আসবেন। নিয়ে ওটাকে আপনি 26 তারিখের দিন পুকুরে ফেলে দেবেন, মাছের উদ্দেশ্যে ফেলে দেবেন। দেখবেন এক বছরের মধ্যে আপনার সুখ সমৃদ্ধি ফিরে আসবে।